বাংলাদেশের খুবই চমৎকার একটি জায়গা। আপনারা হয়তো শুনে থাকবেন, দেখে থাকবেন অথবা পড়ে থাকবেন এই CIRDAP প্রতিষ্ঠান। CIRDAP মানে কি আপনারা জানেন? দক্ষিণ এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় পনেরোটা দেশের পল্লী উন্নয়ন ও দারিদ্র্য উন্নয়ন একটা সংস্থা। এই সংস্থাটি সম্পূর্ণ একটি আন্তর্জাতিক সংস্থা। এখান থেকেই সারা বিশ্বের সাথে কানেক্ট করা হয় এবং আমাদের দেশসহ প্রায় পনেরোটি দেশের দারিদ্র্য বিমোচনে কাজ করে থাকেন এই CIRDAP। CIRDAP একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান। আপনারা দেখে থাকুন সিরডাপের সামনে পনেরোটি দেশের পতাকা কি চমৎকারভাবে, হয়তো ছুটি হয়ে গেছে তাই প্রতিষ্ঠানের পতাকাগুলো ছুটি হয়ে গেছে। সামনের ভবনটি দেখুন, চোখ ধাঁধানো ভবন, দেখলেই মনে হবে যেন এক রাজকীয় ভবন। দেখতেই থাকুন সকলকে।